আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে নিশা শপে। এখান থেকে আজকে বাচ্চা বাচ্চা বলতে কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
2 থেকে 8 বছর।
2 থেকে 8 বছর। 2 থেকে 8 বছর মেয়েদের খুব সুন্দর কিছু ডিজাইনার ড্রেস দেখাবো, যেখানে গারারা থাকবে, নায়রাকাট থাকবে, ক্রপ টপস, লেহেঙ্গা থাকবে। তো ফার্স্টে এটা দেখাচ্ছি কি গারারা?
হ্যাঁ, গারারা।
গারারা। সো এটা হচ্ছে আপনার জামাটা। সামনে যেহেতু পূজা, পূজার জন্য আজকে একদম অফার প্রাইস অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ার। সালোয়ারটা অনেক বেশি গর্জিয়াস করে কাজ করা আছে। এই যে সেম কাজটাই সালোয়ারে আছে এবং এটা সিল্কের উপরে। আর ওনাটা কি সেম কাপড় কাজ করা, অল ওভার, মানে সিম্পলের মধ্যে ওনাটা হবে।
না, সেম।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
2500।
2500 টাকা। কালার দেখাচ্ছি তিনটে।
কালার হবে তিনটা।
এটা পেস্ট কালার আছে, দেন এটা হচ্ছে আপনার মুভ পিঙ্ক কালার, একদম লাইট একটা শেড মুভ পিঙ্কের। প্রাইস পড়বে হচ্ছে 2500।
2500।
আরেকটা কালার হবে বটল গ্রিন কালার, এটাও সেম দাম, অনলি 2500-তে পেয়ে যাচ্ছেন। বটল গ্রিনটা জাস্ট দেখুন, খুবই গর্জিয়াস একটা কালার এবং ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। সেম প্রাইস, তাই না?
হ্যাঁ, সেম প্রাইস 2500।
2500 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে কালার হবে দুইটা। সো এটা হচ্ছে আপনার নায়রা, এটা সি গ্রিন কালার, খুবই খুবই গর্জিয়াস।
এটা হচ্ছে নায়রা।
এটা সম্পূর্ণটা মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ করা, বডিতেও কাজ আছে, হাতায়ও কাজ আছে, ক্রেপ করা। ব্যাক সাইডটা কি হবে ভাইয়া? কাজ করা, তাই না?
সেট কাজ আছে।
আচ্ছা, এটার সাথে সালোয়ারটা কিরকম হবে?
ওনার সাইজ হবে 5 থেকে 8 বছর।
সালোয়ারটা প্লাজো, 5 থেকে 8 বছর।
আর
এই যে গারারা হবে, সরি, সালোয়ারের নিচেও কাজ থাকবে, এটার সাথে ওড়নাটা অল ওভার কাজ করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
2500।
2500 টাকা। কালার দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে সি গ্রিন কালার আছে, আর একটা হবে এই যে জাম কালার, এটাও কি সেম দাম 2500 টাকা।
হ্যাঁ, সেম না।
সালোয়ার তো একই না, 2500-তে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সেম।
আমরা নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে কয়েকটা। সো এটা হচ্ছে আপনার, এটাও নায়রা।
এটা
ওয়াও, এটা দেখুন, এগুলো কিন্তু ডিজাইনার কালেকশন, দুইটা কালার টোটালি বাহিরের, ফিনিশিং কিন্তু 100%, ব্যাক সাইডেও কাজ আছে।
দুইটা কালার হবে এটা।
এটার সাথে সালোয়ার থাকবে, সালোয়ারটা কি গারারা,
হ্যাঁ, গারারা।
আর ওনাটাও কাজ করা থাকবে। এটার দাম কত ভাইয়া?
ওনার কাজ আছে। এটা 2500।
2500 টাকা। কালার হবে কয়টা এটার?
দুইটা কালার।
দুইটা কালার। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, দেখুন সেম প্রাইস 2500। ওকে, এখন যেটা দেখাবো এটা ডিজাইন চেঞ্জ। এই যে ডিজাইন চেঞ্জ, এটার মধ্যে কালার হবে দুইটা।
এটা দুইটা কালার।
এটাও নায়রা, বডিতে কাজ করা। আচ্ছা নায়রা না, সরি, এটা গাউন, গোলের মধ্যে ক্রেপ করা, নিচেও কাজ, কাজটা front side back side both সাইডে আছে, বডিতেও কাজ করা।
গাউনে
আর এটার সাথে আপনারা পাবেন, আমি একটু দেখিয়ে দিই, চুড়িদার সালোয়ার, নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
চুড়িদার হবে একটা
এটার দামটা পড়ছে 2500 টাকা।
2500।
কালার দেখাচ্ছি।
এটা আরেকটা
আচ্ছা, এটা আবার ডিজাইন চেঞ্জ, এটা হচ্ছে গাউন, খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। আর এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না, চুড়িদারের নিচে কাজ হবে, ওড়নাও কাজ।
চুড়িদার
এটা একটা কালার মিন্ট গ্রিন, এটা হচ্ছে মিষ্টিটার কালার, ঠিক আছে। বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার না আছে। দামটা পড়বে 2500 টাকা।
2500।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার হবে। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, নায়রা, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, আর সাথে সালোয়ার ওড়না তো পেয়ে যাচ্ছেন।
নাই
সালোয়ারটা কিরকম আছে ভাইয়া? গারারা, নিচে কাজ করা, আর ওড়নাটাও কাজ থাকবে। এটার দাম পড়বে 2500 টাকা।
2500। এগুলো 5 বছরের সাইজ হবে।
কালার।
এই যেটা একটা কালার, নুড কালার, সেম 2500। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা লেমন কালারের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গারারা, বডিতে কাজ হবে।
গারারা।
এটার সাথে সালোয়ারটা হবে কি গারারা, গারারা হবে, সালোয়ারের নিচে কাজ করা আছে, আর ওড়নাটা হবে সিম্পলের মধ্যে।
হ্যাঁ,
এটার দাম পড়ছে কত ভাইয়া?
2500।
2500 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার।
এটা লেহেঙ্গা, দুইটা কালার লেহেঙ্গা,
এটা হচ্ছে কি লেহেরা, তাই না? তিনটা কালার, তিনটা না দুইটা। খুব সুন্দর।
দুইটা।
এটা হচ্ছে জামাটা গোলের মধ্যে, এটা হচ্ছে সালোয়ারটা হবে, নিচের পাটটা হবে এই যে স্কার্ট হবে, ঠিক আছে?
হ্যাঁ, স্কার্ট।
এটা টপ একটু সেট করে দেখেন ভাই, সেট করলে আসলে লুকিংটা খুব সুন্দর আসবে, মানে পরার পর অনেক বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ, এই
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
2500 দুইটা।
2500। কালার হবে দুইটা, ব্লু কালার আর একটা কালার হবে গ্রেপ কালার, সেম প্রাইস,
এটা 3 থেকে 5 বছর হবে
3 থেকে 5 বছর, প্রাইসটা একই 2500।
একই। হ্যাঁ, এটা হবে নিচের পাটটা, অন্য হবে সাথে কাজ করা ছিটা কাজ।
আচ্ছা, Same price.
হ্যাঁ, সেম প্রাইস। এটা হবে আপনার গারারা, এটা কালার হবে না, একটাই কালার।
গারারা ব্ল্যাকের মধ্যে একটাই কালার, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ করা, সিলভার জরি দিয়ে, 5 বছর।
এটা হবে 5 বছর।
আচ্ছা, এটা হচ্ছে গারারা, নিচে কাজ করা সিলভার জরি দিয়ে, সাথে ওড়না হবে।
এটা হবে নিচে
এটার দাম কত ভাইয়া?
অন্য 2500।
2500। নেক্সটটা দেখাচ্ছি।
এটা হবে আপনার গাউনের সাথে স্কার্ট
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বারবি। আচ্ছা, এটা হচ্ছে আপনার মানে একটু ডিপ সারারা টাইপের, সম্পূর্ণটা কাজ করা, এটা সেম প্রাইস, নিচে পোর্শনটা কাজ করা গর্জিয়াস করে, প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা, সেম কাজ, সেম 2500 টাকা।
সারা, সেম প্রাইস 2500। Front side back side same কাজ এটা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা প্রাইস তো 2500ই।
হ্যাঁ, 2500।
আচ্ছা, অন্য কাজ হবে।
অন্যটা কাজ করা হবে অল ওভার
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার, সারাটা পেঁয়াজ কালারের মধ্যে।
সারারা। এটা
এটা হচ্ছে আপনার জামাটা খুব সুন্দর করে কাজ করা আছে,
নিচে লেহেঙ্গাটা হবে।
নিচে পাটা স্কার্ট হবে এবং কাজ করা, এই যে কাজ করা আছে, আর সাথে থাকবে হচ্ছে 5 বছর,
এটা হবে আপনার 5 বছর হবে না, এটা প্রাইস পড়বে 2500।
2500। ওকে, 2500। কালার দুইটা, পেঁয়াজ কালার আর একটা হবে এই কালারটা, সেম প্রাইস তাই না?
সেম প্রাইস
জামা সাথে এটা হচ্ছে সালোয়ারটা, মানে স্কার্টটা, প্রাইসটা কি 2500 টাকা।
স্কার্ট। হ্যাঁ, সেম প্রাইস 2500।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হবে আপনার,
নেক্সট থাকছে এই ড্রেসটা, কালার হবে দুইটা, এটা মেরুন কালার, খুব সুন্দর একটা কালার, পুরো ড্রেসটা সিলভার জরি দিয়ে স্টোন দিয়ে কাজ করে, এবং এটা হচ্ছে নিচে পাটা, 3 বছর।
এটা হবে 3 বছরের
দামটা পড়বে হচ্ছে 2500 টাকা।
2500। এটার সাথে অন্য আছে একটা,
ওড়না আছে।
অন্য পাইট দেওয়া
আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, আরেকটা হবে গ্রিন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 2500 টাকা।
2500, 3 বছর
এই যে 2500 টাকা 3 বছরের। আচ্ছা, সাথে হচ্ছে স্কার্ট থাকছে আর ওড়না হবে, প্রাইসটা সেম 2500,
সেম। হ্যাঁ, সেম প্রাইস 2500।
2500 টাকা। ওকে, সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে নিশো শপে। শপের নাম অ্যাড্রেস ফোন নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেট, যেটা হচ্ছে হাতিরপুলে রয়েছে, তার হচ্ছে তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে 36। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।